লবণ, এটি মাছ ধোয়ার জন্য, গোশ ধোয়া। এই দেখো ভাজা হয়ে গেছে, আমি এর চেয়ে বেশি ভাজবো না। মুগ ডালটাও দিয়ে দেবো এখন। লবণ, এটি মাছ ধোয়ার জন্য, গোশ ধোয়ার জন্য সংগ্রহ করতেছি লবণ। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? কে কে আমার মতন এরকম গোশ মাছ লবণ দিয়া, মাছ তো ধোয়ে, এই দেখো আমি গোশের লবণ অলরেডি দিছি। আমি লবণ দিয়ে প্রায় দশ মিনিটের মতন রাইখা তারপরে ওরে ভালো মতন কইসা ধোবো। ধোয়ার আগের কালার আর ধোয়ার পরের কালার অনেক সুন্দর। আনারকলি আজকে নুডলস রাঁধতেছে। আনারকলি কি রাঁধতেছিস?
জি, নুডলস আনতেছি।
মেয়েরা আসার আগে খাবার রেডি?
হ্যাঁ,
ওকে, রেডি করতেছি। এই যে গোশে লবণ দিছি, এবার ওরে আমি ভালো মতন ভালো মতন ধোয়া ধোয়া করব। কিছুক্ষণ রাইখে দেব, সাথে সাথে ধোবো না। ধোয়ার পরের কালার দেখাবো তোমাদের কেমন। চারোদিকে এত বিল্ডিং এর কাজ হইতেছে রে বাবা, গরগার গরগার শব্দের জন্য কানে শোনা যায় না কি। আনারকলির মেয়েরা স্কুল থেকে আসার আগে প্রত্যেক দিন আনারকলি এইভাবেই খাবার রেডি করে।
আর পানি ঢেলে রাখি, আস্তে আস্তে
আর ঠান্ডা পানি গ্লাস ভইরা
সবাই রেখে দেয়।
রাইখা দেয়।
রেখে আপনার নাস্তা দেওয়া হবে।
তার মানে আমার আগে তোর মেয়ে গো, আমি আর মানতে রাজি না।
মেয়েও না।
আব্দুল্লাহ কই? আব্দুল্লাহর দ্বারা আমি বিচার দেবো। ঘুমায় ঘুমায়, ঠিক আছে, ও ঘুমেতে উঠুক, আমি বিচার দেবো। আমি এই অত্যাচার মানবো না, আমি থাকবো না।
আম্মু আজকে মুগ ডাল দিয়ে কি করবেন?
আজকে মুগ ডাল দিয়া মুরগির মাংস দিয়ে রান্না করব।
ও,
দেখছো, এটা হইছে অরিজিনাল দেশি মুগ ডাল। এই যে দেখো কত সুন্দর দেশি মুগ ডালের কোনো কালার হয় না। আর দেখছো ডাল, একটা ডাল ভাঙা নাই,
সব ডালগুলো আস্ত,
সব ডালগুলি একদম আস্ত আস্ত।
এটা ভাজতে হবে না?
হ্যাঁ, ভাজা নেবো একটু। এই দেখো ভাজা হয়ে গেছে, আমি এর চেয়ে বেশি ভাজবো না। এখন পানি দিয়ে দেবো। আনারকলি, আজকে এই পাহাড়ি বিন্নি হলুদ দিয়ে রান্না করব, আর পাহাড়ি মরিচ,
জি, হুম। এটা হচ্ছে যাইয়া পাহাড়ি মরিচ, আর এটা হচ্ছে যাইয়া
পাহাড়ি বিন্নি হলুদ,
না, এটা শুধু হচ্ছে বিন্নি হলুদ লেখা, বিন্নি হলুদ।
বিন্নি হলুদ না?
হ্যাঁ,
ও, আজকে দেখি এইটা দিয়ে রান্না করি। এইটা একটা পেজেতে কইতে পাঠাইছে বান্দরবনতে।
বান্দরবনতে পাঠাইছে।
হ্যাঁ,
এদের নাম তো মনে নেই, আপুরে বলতে হবে।
হুম, ওরে বাবা,
যে লাল দেখাইতেছে
হুম হুম,
হলুদের কালার।
হলুদের কালারও তো সেই সেই।
হ্যাঁ,
এখানে আমি টক দই নিছি, দেখো এই টক দইয়ের ভিতরে এখন আমি কি দেব? না, আগে আমি হলুদ দেব। হলুদের কালার দেখা সহ্য করতে পারতাছি না, হলুদটা দিব আগে এক চামচ।
হলুদটাই আগে দেন।
ওরে বাবা, মনে হয় বেশি হয়ে যাবে। কালার কি উঠাই রাখলাম, ছোট্ট এক চামচ দিলাম। এবার দেব পাহাড়ি মরিচ, আমি কম দেই না,
হুম,
হ্যাঁ। রসুন দেব দেড় চামচ, কারণ রসুন আমি সব সময়ের জন্য বড় বড়র জন্য বেশি বেশি নেই। আদা বাটাও এক চামচ, দেড় চামচ দিব।
জিরার গুঁড়া কিন্তু বাটিতে আছে।
বাটিতে আছে?
হ্যাঁ, গুঁড়াটাও আছে।
আচ্ছা, তাহলে গুঁড়াটাই দিয়ে দেই। বাবা,
আর কালকে যা করছ
জিরা গুঁড়া করছিলাম এক চামচের মতন, এইটাও দিয়ে দেবো। এটা আর বাটিতে ধুয়ে আটকায় রাখবো না। সাথে দিব এক চামচ আমার ম্যাজিক মশলা। এ আনারকলি ধনিয়ার গুঁড়া দিতে ভুলে গেছি।
এবার দিয়ে দেন।
এবার দেব ধনিয়ার গুঁড়াও এক চামচ। এবার পানি দিয়া মিলাইয়া একদম গোটার উপরে ডবল গোটা দিব। যাও বাবা, মুগ ডাল দিয়ে রান্না করব। ফ্রিজে বাদাম বাটা ছিল, পরেও আমি দিয়ে দেবো এর মধ্যে। যা টক দই আর বাদাম মিলে একটু হাবুডুবু খাইয়ে আসো। আসো, সর্ষের তেল দিয়ে দিছি, তেলের ঝাঁজটা উঠতেছে, লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজতে থাকি। আনারকলি মুগ ডালটা সুন্দর করে ধুইয়া ধামায় উঠাও। আনারকলি মুগ ডালটা সুন্দর করে ধুইয়া ভাসাই ভাসাই ধুইয়া উঠাইতেছে।
পেঁয়াজ ভাজা শেষ।
হ্যাঁ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর আমি এক মিনিটের জন্য মুরগির মাংসটা একটু ভাজা নেব। এই দেখো, এক মিনিট ভাজা নিছি, গোশের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই মশলা সব দিয়ে দেব। আমি ঢাকবো না, এইভাবেই কষাবো ঝোল দেওয়া পর্যন্ত। মুগ ডালটাও দিয়ে দেবো এখন। ডালগুলি কি আঠি আঠি একদম। আবার এই কালো কালো দেখে অন্য কিছু মনে করো না তোমরা, এটা দুই একটা ডালের সাথে খোসা থাকে এরকম।
খোসা থাকে
দেখো গোশ কোথায়, তরকারি নিয়ে আসছি কোথায়, বারান্দায়।
রান্নাঘরের বারান্দায়, ওই পাশে গ্যাস চলে গেছে,
হ্যাঁ, সিলিন্ডারে নিয়ে আসছি। এবার একটু মিলাইয়ে দিয়ে দে।
আমার গায়ে বৃষ্টির পানি পড়তেছে।
হ্যাঁ, পড়ুক পড়ুক। দেখো মুগ ডাল দেওয়ার সাথে সাথে কত বড় হয়েছে, এক একটা লম্বা লম্বা। এটা অ্যাকচুয়ালি পাহাড়ি মুগ ডাল। কষানো হয়ে গেছে, হালকা কুসুম গরম পানিটা দিয়ে দেবো, একটু বেশি দেব না। আমি ডালটা ভাঙবো না, এইভাবে আস্তে আস্তেই থাকবে, আর পানি দেব না। মুরগির কলিজাগুলি দিয়ে দিলাম। এবার ঢেকে দাও আনারকলি, তুমি তোমার কাজটা করো, বাস থাকুক, আস্তে আস্তে হইতে থাকুক। এই যে আমার মুরগির মাংস কমপ্লিট। দেখছো ডাল একটাও ভাঙেনি।
সব একদম আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, এক চামচ ঘি দিয়ে দেব। যা বাবা, ওকে একদম। আনারকলি আজকে শুটকিটাও ভর্তা করে ফেলাই।
জি,
এই যে এটা কি শুটকি? বাঁশপাতা শুটকি। আসো, সরষের তেল দিয়ে বানাবো আজকে। যা কি দেব? রসুন দিয়ে দেব
আগে রসুন।
আগে রসুন। শুটকিটাও তেলের ভিতরে একেবারে কুচমুচ করে ভেজে নেব। যাও বাবা, শুটকি আজকে তোরে ভালো করে ভাজবো। তুই শুকাইয়া বেকা দিয়ে গেছিস, তোরে তেলে ভাইজা একদম মসমসা করে পেঁয়াজ দেব।
হ্যাঁ বাবা, আর ভাজবো না। আমি শুটকির পেঁয়াজ এরকম একটু কাঁচা কাঁচা রাখি, আমার কাছে ভালো লাগে কাঁচা পেঁয়াজের গন্ধ। এই দেখো হয়ে গেছে আমার মুগ ডাল দিয়া, এটা মনে হয় পাহাড়ি মুগ ডাল না?
মনে হয়।
হ্যাঁ, মুগ ডাল দিয়া মুরগির মাংস। আর এই যে আনারকলি মজার শুটকি ভর্তা বানাইছে, এই দেখো আনারকলি আজকে শুটকি ভর্তা করছে। হুট করে দেখি যে আনারকলিও সারপ্রাইজ দেওয়া শিখে গেছে। বিসমিল্লাহ। হুম, শুটকি ভর্তা লেবু অনেক মজা।
খাবো। আচ্ছা।
হ্যাঁ, তোমরা শুটকি ভর্তা খাইতে পারবা, ঝাল হয়নি।